এবং যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা ইটালিয়ান মম প্লাস্টিক বলে এটাকে। আপনার তিন সেটের বাঁশি, জুড়ি জুড়ি বেস, যে রিডটা আপনার সবচেয়ে বেশি আকর্ষণ করেছে দুইটি খাড়া একটি শোয়া। এটা চোখে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না হারমোনিয়ামটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম অন্যান্য ভাইদের আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাইয়া এত পরিমাণে আপনাদের কথা ফোন আসছে যে যে ভাইয়া অনেক সুন্দর হয়েছে, ভাইয়া ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং কি আমিও এই কালারটা এত যে সবাই চয়েস করছে যেটা বলার মতো না। দুদিন আগেও একটা কক্সবাজার হারমোনিয়াম দিয়েছিলাম, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আজকেও সেম একটা হারমোনিয়াম চট্টগ্রামের বাইরে যাচ্ছে, কালকে একটি চট্টগ্রামের বাইরে পাঠিয়েছি। আপনাদের অশেষ মেহেরবানি এবং কি অনেক ভালোবাসা দিয়ে আমাকে যতটুকু দেখছেন আমি অনেক ধন্যবাদ আপনার প্রতি কৃতজ্ঞতা। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন। যদি আপনাদের কমেন্টে আমাকে যদি একটু বলেন তাহলে আমি আর একটু খুশি হব যে একটা জিনিস নতুন করে করে ফেলা যাবে। কারণ যেমন আমাকে এক ভাই কমেন্ট করছে, ভাইয়া এই জিনিসটা ফুল ব্লেস হোয়াইট করলে সুন্দর হয়, আমি ফুল হোয়াইট করছি। ভাইয়াকে অনেক ধন্যবাদ যে এই বুদ্ধিটা দেওয়ার জন্য, এবং কি অনেক সুন্দর হয়েছে। তো হারমোনিয়ামটা দেখতে পাচ্ছেন, একটি বিয়াল্লিশ ঘাট তিন সেট হারমোনিয়াম। এই তিন সেটের হারমোনিয়ামটা ইদানিং অ্যাভেলেবেল, আমার এই অর্ডারটা আসছে এবং কি আমি অ্যাভেলেবেল দিয়েছি। এটা আপনার একটি ব্রিফকেস হারমোনিয়াম তিন সেটের, দেখতেই পাচ্ছেন যে একদম যা আছে কালার, কালার স্বয়ং সম্পূর্ণ হোয়াইট, যেটা একটা আকর্ষণীয় কালার, সবাই পছন্দ করছে এবং কি সবার একটি চোখের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে পারতেছে। আর এই হারমোনিয়ামটা একটু একটু দেখছি, আপনারা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা একটা তিন সেটের স্টিক ঘাটের হারমোনিয়াম ব্রিফকেস। এই হারমোনিয়ামটার বৈশিষ্ট্য হয়েছে, এর আগে যে হারমোনিয়ামটা দিয়েছিলাম এটা দিয়েছিলাম যে জুড়ি জুড়ি বেস, জুড়ি জুড়ি বেস, বুঝছেন? আর এটা হচ্ছে জুড়ি জুড়ি বেস। এর হারমোনিয়াম আগে যেটা দিয়েছিলাম বেস জুড়ি হায়ার। তো অতএব এই হারমোনিয়ামটা যে ফুল যে লুকিংটা স্বয়ং সম্পূর্ণ এসএস এর উপরে করা, আমাদের এসএস এর উপরে কাজ করা, যা আছে স্বয়ং সম্পূর্ণ হোয়াইট। এই যে কাজটা একটু দেখেন কাজটা, এই যে স্বয়ং সম্পূর্ণ যে কাজটা করেছি অল সেগুন, এটাতে এক টুকরো কাঠ, আপনার অন্য কাঠ নাই, সম্পূর্ণ সেগুন কাঠ। এই যে আপনার রিডটা একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আপনার তিন সেটের বাঁশি, জুড়ি জুড়ি বেস।
দুইটি খাড়া একটি শোয়া, যে রিডটা আপনার সবচেয়ে বেশি আকর্ষণ করেছে, দুইটি খাড়া একটি শোয়া, এবং কি যে সাউন্ড কোয়ালিটিটা, এটা তো অবশ্যই শুনবেন সবাই, শুনে বলবেন যে কীরকম হয়েছে না হয়েছে। কারণ কমেন্ট করলে ভাইয়া আমরা একটা জিনিস শেখার একটা ইয়া থাকে, সে শেখার জন্যই আপনাদেরকে জানানো আর কি। আপনার এটা বেজ জুড়ি জুড়ি হারমোনিয়ামটা, আমি একটু সাউন্ডটা শোনানোর চেষ্টা করছি আপনাদেরকে। দমটা দেখুন সবাই একটু, এই যে বাতাসটা, এই বাতাসটা নিয়ে কিন্তু অনেক কমপ্লেন আসে যে ভাইয়া বাতাসটা কম থাকে, বাতাসটা কম থাকে। বাতাসের জন্য কোনো ইয়া নাই, যেরকম আছে ভ্যালুটা এরকম থাকবে। এই যে আমার দমটা দেখুন, এবং কি এর সাথে আপনার দম বাড়ানো কমানো যাবে, কোনো সমস্যা নেই সেটা নিয়ে। আর আরেকটি কথা যে আপনারা যারা অর্ডার করছেন এবং কি যারা মালটা পাচ্ছেন তারা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। কারণ কালকে বগুড়ার এক ভাইয়ে বলছে যে মালটা খুব ভালো লাগছে, ওনার ভালো টনে জানাইছে বা সাউন্ড টাউন খুব ভালো লাগছে, এরকম যে স্বয়ংসম্পূর্ণ। এই যে দেখেন আমাদের পিছনের ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, এই যে সামনের সাইডের যে ডিজাইনটা এবং যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা ইটালিয়ান মম প্লাস্টিক বলে, এটাকে মম প্লাস্টিক বলে। এই যে সামনের শোটা, এটা চোখে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না হারমোনিয়ামটা কেমন হয়েছে, যে ভাইয়া কেমন ভাবে করা হয়েছে সেটা চোখে না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই দোকানে চলে আসবেন। আমার দোকানের অ্যাড্রেসটা আমি সবসময় দিয়ে থাকি এবং কি সব জায়গায় লেখা থাকে। আমার দোকানের অ্যাড্রেসটা মোগলটুলি কমার্স কলেজ রোড, আমার দোকানের নাম ভান্ডারী মিউজিক সেন্টার, আগ্রাবাদ, চট্টগ্রাম। এবং কি আপনাদের এখানে তো নাম্বার থাকবে, যদি প্রয়োজন হয় অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ইনি আমার বাবা, সরাসরি আমার বাবার সাথেও যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যা কিছু বলার আমাকে বাবাকেও বলতে পারেন, আমাকেও বলতে পারেন, কোনো সমস্যা নেই, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।